সুপ্রিয় বন্ধু, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আমার কৃষি খামারে। তো কৃষি খামারে এই পাশে, এই যে এই পাশে দুই পাশটাতে ওয়াল করতেছি, এটা এখন দেখাবো। কারণ এই পাশটাতে যে আসলে পুকুরে যত মাছ আছে সব বেড়ে যায়। এই পাশে লেবু গাছে লেবু চলে আসছে, ফুল, লেবু ফুল। এখন ওয়ালটা দেখাবো আপনাদেরকে। এই তো সুন্দর ওয়াল চলছে। এই পাশটাতে একটু উঁচা করে দেওয়া হবে, তাহলে আর বর্ষার পানি আসবে না। ওই পাশে দেখা যাচ্ছে ওখানে সুপারি গাছ, ওই তুরি আমাদের জায়গা। আর এখানে ওই যে বিল্ডিং আছেই, এই পাশে ওয়াল আছে। তো পুকুরের এই পাশের পানি দিয়ে পানি চলে আসলে ভেসে যায় চারপাশ দিয়ে। পুরো সিচুয়েশনটা আমি দেখাচ্ছি। তো আমার ওই পাশে আম গাছে, ছোট ছোট আম গাছে মুকুল চলে আসছে, আমি এখন দেখাবো। একটু কাছে যাই, আপাতত পোস্ট করছি। এই যে এই আম গাছটাতে মুকুল চলে আসছে। এগুলো কলমের আম গাছ, খুবই ভালো। যেমন তিনটা আম গাছ মুকুল আসছে। এই যে এই পাশে একটা, ওই যে ওইটা তো একটু কাছে গিয়ে দেখাই। এই যে এটাতে মুকুল আসছে, আর হলো এইটাতে, এটাতে দেখছেন কি সুন্দর কতটুকু গাছ মুকুল দিয়ে ভরা। মোটামুটি ওরা তো আম আসলে বেড়া দিতে হবে চারদিক দিয়ে। আরেকটা জিনিস দেখাই, এই তিনটা আম গাছ দেখাইলাম, এই তিনটা আম গাছ আমি ফল সহ কিনে আনছি। তো তিনটা আম গাছই অ্যাকুরেটভাবে ইয়ার। আর এই যে পাশের আরেকটা, এই যে এটাতে মনে করেন যে এই কলমের গাছ, এই সেই, এই মুখ জাতের, এই যে একটা, এই যে আমার সামনে আমার চেয়েও বড় হয়ে গেছে, এই যে একটা, এই যে একটা। তারপরে ওই যে ওই পাশে ব্ল্যাক স্টোন, দেয়। তো যদি ওটা পাতা ব্ল্যাক স্টোনের খয়েরি। এই যে এই বাকি যে চারটা গাছ দেখাইলাম আমি, এই চারটা গাছ আসলে ফুলসহ ফলসহ ক্রয় করা হয় নাই। তো এখন হয়েছে কি, যে তিনটা ফলসহ ক্রয় করছি ওই তিনটা ঠিকই এই যে ফুল চলে আসছে। আর এটা এই হ্যান গাছিরাম কলমের গাছ এই সেই, কিন্তু এই যে প্রমাণ, গেছে বারও এটায় ফল আসে নাই, এবারও ফল আসে নাই। কারণ কি এগুলি হলো চারার বিচির গাছ আমার মনে হয়, কারণ ইয়ের গাছ হইলে তো অবশ্যই ফুল চলে আসতো, কলমের গাছ হইলে। তো এগুলো চিন্তা ভাবনা করছি কেটে নতুন করে কলমের গাছ এখানে বপন করতে হবে, আর লাভ নাই। কলমের গাছ হইলে অবশ্যই ফুল আসতো। এই যে দেখেন এটার কি অবস্থা, ফুলের অবস্থা দেখছেন, প্রত্যেকটা ডালে ফুল। যখন আম আসবে তখন তো একদম অস্থির একটা লুক হবে। তো যাই হোক, দক্ষিণ পাশটাতে একটু ই করতেছি, সেটাই দেখাচ্ছি। এই যে পুকুরে আরেকদিন মাছ মারবো ইনশাল্লাহ, এই দু এক সপ্তাহ পর একটু পানিটা কমলে বাস মাছ মেরে দেবো। এই হলো সার্বিক পরিস্থিতি। এই যে এখানে বড়ই গাছ সবগুলো কেটে ফেলছি, মানে বছর বছর তো বড়ই গাছ কাটতে হয়, আবারও সামনেবার মুকুল হবে ইনশাল্লাহ। তো যাই হোক, ওয়ালটা কমপ্লিট হোক ইনশাল্লাহ, আবার আপনাদের মাঝে ফিরে আসবো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে। দোয়া রাখবেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।